প্যালেস্টিনিয়ানদের সংহতির প্রতীক কেফিয়া পরার কারণে তিন কর্মীকে বরখাস্ত করায় নিউ ইয়র্ক সিটির নোগুচি মিউজিয়ামের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন পুলিৎজার জয়ী লেখিকা jhumpa লাহিরি। বুধবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে মিউজিয়াম কর্তৃপক্ষ। অগাস্ট মাসে কর্তৃপক্ষ ঘোষণা দেয়, কর্মীরা যে কোনো ধরনের রাজনৈতিক বার্তা, স্লোগান বা প্রতীক প্রকাশ করে এমন পোশাক বা আনুষঙ্গিক কিছু পরিধান বা বহন করতে পারবেন না।
প্যালেস্টিনিয়ানদের সংহতির প্রতীক কেফিয়া। এই কেফিয়া পরিধান করায় তিন কর্মীকে বহিষ্কার করেছে নিউ ইয়র্ক সিটির নোগুচি মিউজিয়াম। এর প্রতিবাদে পুলিৎজার জয়ী লেখিকা jhumpa লাহিরি মিউজিয়ামের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। বুধবার মিউজিয়ামের পক্ষ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। 40 বছর আগে জাপানিজ আমেরিকান ডিজাইনার ও ভাস্কর ইসামু নোগুচি মিউজিয়ামটি প্রতিষ্ঠা করেন। মিউজিয়াম কর্তৃপক্ষ অগাস্ট মাসে যে কোনো ধরনের রাজনৈতিক বার্তা, স্লোগান অথবা প্রতীক সংবলিত কোনো পোশাক বা অন্য কিছু ব্যবহারে নিষেধাজ্ঞা দেয়। সংশ্লিষ্ট এক সূত্র অনুযায়ী লাহিড়ী ও কোরিয়ান বংশোদ্ভূত চিত্রশিল্পী লি উফানের সামনের মাসে ইসামু নোগুচি অ্যাওয়ার্ড গ্রহণ করার কথা ছিল। উফান এই পুরস্কার গ্রহণ করবেন বলে জানিয়েছে মিউজিয়াম কর্তৃপক্ষ। বিশ্বজুড়ে গাজা israel সংঘাত অবসানের দাবিতে বিক্ষোভে অংশ নেওয়া বিক্ষোভকারীরা সাদা কালো কেফিয়া পরিধান করে থাকে। এই নিয়ে অনেকের উপর হামলাও হয়েছে। গত বছর নভেম্বরে আমেরিকার ভারমন্টে প্যালেস্টিনিয়ান বংশোদ্ভূত তিন শিক্ষার্থীর ওপর গুলি চালানো হয়। এদের মধ্যে দুইজনের গায়ে কেফিয়া ছিল। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।